ভিডিও বানাইতে চাইতাছি ব্রোঞ্জ টু গ্র্যান্ড মাস্টারের। তো আমি একটা নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করছি, ওইটাতে লগ ইন করি। তো এই অ্যাকাউন্টটা ওই কারণ তো আমার সব অ্যাকাউন্ট রিকভারি করে দেয় আগে। তো গাইস আমার একটা সমস্যা গেছে দেখে আমি bronze to grand master challenge করতে পারতাছি না। আমি যেই অ্যাকাউন্টে bronze to grand master challenge করতে লেছিলাম ওই অ্যাকাউন্ট সাসপেন্ড হয়ে গেছে গা, কিন্তু তো মেইন অ্যাকাউন্ট তো জীবিত আছে। আবার মনে করি না যে আমাদের রিয়েল অ্যাকাউন্ট হারাই গেছে, এটা আমার মেইন অ্যাকাউন্ট, তোমারও আছে এখন এটাতে। তোমার ওটা ডাউনলোড করে রাখি। এটা আমার মেইন অ্যাকাউন্টটা, মানে মেইন অ্যাকাউন্টই, কিন্তু যে অ্যাকাউন্টটাতে আমি bronze to grand master challenge করার উপায় পাইছিলাম ওই অ্যাকাউন্টটি ব্যান হয়ে গেছে, জানি না কি কারণে। আচ্ছা আমি লোন উলফ খেলবো এবার। আর আমি ফ্রি ফায়ার প্রথম থেকে স্টার্ট দিয়েছি, মানে রিস্টার্ট করে দিয়েছি মোবাইল থেকে। এখন এই জায়গায় আবার সব প্রথম থেকে চালু হয়ে গিয়েছে এই জায়গায়, মানে ফ্রি ফায়ারকে রিস্টার্ট করে দিয়েছি। তো গাইস আমি একটু সেটিংস করে আসছি। তো গাইস আমার সব সেটিংস কমপ্লিট, তো আমি স্টার্ট করি ভিডিও। তো ম্যাচ লোডিং হইতাছে গাইস। ভাই রে ভাই, এটা আবার কোন পুলাই আমার করে এমপি ফাইভ আর আচ্ছা পুলাই নিজের একটু বেশি প্রোই ভাবছে। তাই একটু সাউন্ডটা তো ভুলে গেছিলাম গা। এবার সব ঠিক আছে। আরে ভাই কেমন বটাইছে দেশি বট, আমাদের বাংলাদেশের দেশি বট। আর শটগান, তো শটগান দিয়ে হেডশট মাইরে উড়াই দিব, আর কি বা আশা করে এটাতে। কি ভাই গ্লোল কই? টেন সেকেন্ড, আমার গ্লোলই আমি খুঁজে পাইতেছিলাম না। এখন দাঁড়ান, আসি তুসি ওর বাপের থাক কইলাম না, এখন ওটাই মারতেছি। গাইস মনে এটার অকাত দেখাইতে যে বন্দুক দেশ আমি তোর আড়াই তোমার দাঁড়া। টেন সেকেন্ড, শুধু টেন সেকেন্ড। বন্দুক দেয় না কে? আচ্ছা এটা দিব। শালায় বট, আরে শালা ওইদিকে তাকা। মনে হয় এটা ভুলে গেছে king emon boss কাকে বলে। তো গাইস এই ম্যাচও এখন মনে হয় আমি বুইয়া করবো। এর আগে আপনারা তো দেখছেনই কেমনে আমি বুইয়া লই। এখন বর্ষাতে নাটক করবো তাই না? পরে ভেবে কি যে আমি বর্ষাতে নাটক করছিলাম। আর আপনারা ভাবতেছেন আমি বন্দুকের এটারে দুই গ্রুপ আলাদা কিভাবে করেছি, এটা সামনে আপনারা জানতে পারবেন। কিন্তু এবার নিবো আমি শুধু এটা আর এটা।
Good. May Yagami's name will live onward.
ও আমার ফেভারিট ক্যারেক্টার ওরায়ন। ওয়াও, না গাইস আমি উঠে পেটে যাব না। আমার ফেভারিট ক্যারেক্টার ওরায়ন। ওয়াও, আমার কত সুন্দর সুন্দর বন্ধুরা, তারা আমাকে গিফট পাঠায়। দেখেন আমাকে হায়াতো ক্যারেক্টার গিফট পাঠিয়েছিল, আমি হায়াতোই পরে আছি। সেইসব বাদ দিই। তো গাইস দেখেন আমার লাক কত ভালো হতে পারে। আমি তো কোনো বাঁচিয়ে লাগি না, আমি টোকেন স্পিন মাইরা দিই। থ্রি টু ওয়ান সেকেন্ড কি পাইছি? তো গাইস আগে আমার কালেকশন দেখলেন যে কিছু কিছু জিনিস ছিল না, এখন দেখেন কি কি আছে আমার কাছে। মানে কালেকশন এত ভালো নাই আমার কাছে, কারণ আমি বেশি গেমও খেলি না। তো তার আগে আমার নতুন একটা ইন্ট্রো কই, যারা দেখে পুরা বারমুডা ম্যাপ কাঁপে, যারা হারানোর লিগা রাইস্টার ভিটুকের মতন পুরা পাগল, তাকেই বলে king emon boss. তো আমার এই এন্ট্রি ছিল, এটা পরের ভিডিওতে আমার এই এন্ট্রিটা পাইবেন। তো বাই বাই।